হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। তো দেখেন একদম কাজ করতে করতে একদমই ঘেমে গেছি। আর এদিকে কিন্তু আপনার যে রান্না বান্না করছে, আমাদের খালামণি রান্না বান্নার কাজ করতেছে। আর টেবিল ভর্তি আপনার খাবার দাবার সবকিছু,
এরকম হইলো কি আমি বুঝলাম না।
টেবিল ভর্তি খাবার
সব রেডি
কমপ্লিট।
দিব। আগে না, আগে আমি বলবো না।
তো দেখেন এখানে সাদা পোলাও, সবজি, সালাদ, গরুর মাংস, তারপরে আপনার ডাউল, চিংড়ি, গরুর টিক্কা, মাছ ভাজি, বিভিন্ন রকমের আইটেম করা হয়েছে দুপুরবেলা।
কি বলবো আবার? এগুলো তো গানই দিছি। বলবো না, আমি দেখাবো। দাঁড়া, অনেক গরম।
সব কিছু সুন্দর করে করতেছে, যে ভিডিও করতেছে। খালামণি এত মজা মজা রান্না করতে পারে, দেখতেই পাচ্ছেন খাবারের বাহার। তো আর ওই তো ওখানে কিন্তু আপনার সালাদ আছে। সব কিছু খালা নিজের হাতে রান্না করছে।
হ্যাঁ।
কিন্তু রুম টুম একদম গুছানো, পরিষ্কার করা, দেখতেই পাচ্ছেন। তো এটা হলো আপনার ডাইনিং রুম, রান্না বান্না।
আস্তে আস্তে করো।
এই যে দেখেন যে পরিমাণে গরম।
তুমি আমার দেখাই আমি
তো এখানে আপনার আরেকটা আছে আপনার রুম।
টিকটকে গেছো না? টিকটকই তো এটা।
তো এই যে আরেকটা রুম দেখেন, তো এই রুমটাও কিন্তু আপনার একদম গুছানো, এই যে দেখেন। তো আমি একটু করে ভিডিও করতেছি আর আপনাদের দেখাচ্ছি, কারণ অনেক গরম। গরমের ভিতরে দেখেন আমার অবস্থা কিরকম, একদম ঘেমে একাকার। তো সবাই গরমের অবস্থা কিরকম অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখেন বাইরে থেকে কি পরিমাণে রোদ উঠতেছে, একদম বিছানার কাছে কিন্তু রোদ এসে পড়ছে। আর ওই যে এটা বাইরের সাইড, বাইরের ওয়েদারটা দেখেন কি পরিমাণের আপনার রোদ। তো আমি তো একদম ঘেমে শেষ। তো এটা কিন্তু আরেকটা রুম, আর ওইটা আরেকটা রুম, আর এই যে আরেকটা রুম। দুপুরের খাবার দাবার একদমই শেষ, কমপ্লিট। তারপর দেখেন বাইরে রোদের কি তাপ। তো আমাদের খালার বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। ওইটা হলো মামার বাড়ি, ওই যে ওইটা, এটা হলো আপনার পুকুর। দেখেন পুকুরে আপনার শাপলা ফুল, মানে শাপলা ফুলের পাত, ও শাপলা ফুলও ফুটছে, ওই যে দেখাইতেছি আপনাদের, ওই যে দেখছেন। তো আজকে আসলাম এই খালার বাড়িতে। তো যার সাথে সবসময় ভিডিও করি ওই খালার বাড়িতে আমি আসছি। তো এই খালা আমাকে দাওয়াত দিছে, তো আজকে আসছি। আর দেখেন বাড়ির সাইডে কি সুন্দর শাকসবজি গাছ লাগানো হয়েছে। তো এটা হলো আপনার এই যে পুঁইশাকের গাছ, আর এটা হলো কি জানি ফুল, এই যে দেখেন একদম সাদা ফুল ধরছে। ফুলটা সুন্দর না? অনেক সুন্দর। আর এই যে এটা হলো খালাদের বাসা, এই যে।
দেখছেন কত সুন্দর। তো এখানে আরও কিন্তু আপনার যে শাকসবজি লাগাইছে দেখাইতেছি। এটা হলো আপনার পুকুর, ওই যে পুকুরের মধ্যে আপনার শাপলা ফুল ফুটে আছে। এটা হলো আপনার বাড়ির পিছন সাইড, এটা হলো আপনার রান্নাঘর। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ। এখানে অনেক রকমের শাকসবজি লাগানো হয়েছে, যেমন এটা এই যে দেখেন ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে, এই যে দেখেন একটা ঢেঁড়স হয়েছে, দেখছেন। আর এখানে কিন্তু আপনার ডাঁটা শাক বুনছিল, আপনার এটা আপনার চুষনি আকারে হয়েছে, যেটা আমরা জামালপুরের ভাষায় চুষনি বলি। আর ওই তো এখানে আপনার সিমের গাছ, আর এখানে আপনার পাট শাক, দেখেন পাট শাকগুলো কি পরিমাণে বড় হয়ে গেছে। তো অনেক গরম, মানে গরমে কোনো কিছু আর কি দেখা যাইতেছে না। তো এই যে এখানে আবার এই যে এই রুমটা ভাড়া দেওয়া হয়েছে আমার খালা, এখানে বাড়িওয়ালা আছে। এটা পুরাটাই আমাদের খালাদের বাসা, এখানে ভাড়াটিয়ারা থাকে, ভাড়া দেওয়া হয়েছে। এই যে দেখেন, আর ওই যে পিছনে যে আপনার দেখা যাইতেছে ওইটা হলো আপনার মেন রোড বাইপাস। তো এটা হলো বাইপাসের রোড এদিক দিয়ে, আর এটা হলো বাসা। আর বাসার সাইডে দেখেন কত সুন্দর শাকসবজি লাগানো হয়েছে, তো খুবই সুন্দর লাগতেছে। অনেক রোদ, রোদে একদমই তাকানো যাইতেছে না। তো আমি দুই একদিন থাকবো, বেশি দিন থাকবো না। তো আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন, কারণ দুপুরে খাবার দাবার শেষ করেই এখন বিকাল, তারপর দেখেন রোদের তাপটা কত তীব্র, খুবই ভালো লাগতেছে। এই যে বাড়ি, তো বাসাটা কেমন অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। তো এখন রুমে আসছি, তো এসে একটু ভিডিও নিতেছি। তো অনেক গরম, ওই যে আপনার ফ্যান, মানে এই যে ফ্যান দেখছেন যে পরিমাণে গরম, তো আর বাইরে থাকতে পারলাম না, এখন একটু রেস্ট নিব, শুয়ে থাকবো এখানে। আর ভিডিও করলাম, দেখলেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।